আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ওয়ালে আমরা কি কোম্পানির টাইলস দিয়েছি, এর গুণগত মান কেমন এবং এই টাইলসে এই বাথরুমটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব যে দুই লোডের টাইলস হলে কি হয়। বন্ধুরা, এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও উপভোগ করতে থাকুন। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, আমরা উপরে বরাবরের মতনই লাইট, মাঝে ডেকু এবং তার নিচে ডিপ কালারের টাইলসটি ব্যবহার করেছি এবং আট বাই বারো সাইজের wall tiles এবং এই টাইলসের বাজার মূল্য আমাদের কাছ থেকে নিয়েছে সাড়ে সাতাশ টাকা পার পিস। আমি আবারও বলছি, সাড়ে সাতাশ টাকা করে per piece, per square feet কিন্তু নয় বন্ধুরা। তারপরে আমরা আসি নিচের অংশ সেম। এই জায়গাটাতে একটা জিনিস দেখুন আপনারা, একটু সাদা, একটু কিন্তু ডিপ কালার। এই টাইলসটি হচ্ছে কিন্তু দুই লোড এবং টাইলস কেনার আগে যখনই দুই লোডের টাইলস হবে তখন এই কালারের সমস্যাগুলো হয়ে যাবে। যেমন আপনাদেরকে মার্ক দিয়েই আমি দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। তবে কথা বলতে বলতে অনেক কথা হয়ে যাচ্ছে বন্ধুরা। একটি গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, সেটি হচ্ছে ভিডিওটিতে যদি লাইক না করেন অবশ্যই আশা করছি এতক্ষণে লাইক করে দিয়েছেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সেই সঙ্গে মূল্যবান মতামতটি কমেন্ট বক্স খোলা আছে, জানিয়ে যাবেন বন্ধুরা। তারপরে আসি আমরা মেঝেতে ব্যবহার করেছি ষোলো বাই ষোলো সাইজের মেঝে টাইলস। বন্ধুরা, এই টাইলসগুলো আমাদের কাছ থেকে নিয়েছে একশো পঁচিশ টাকা পার পিস। মনে কথা বলতে বলতে অনেক কথাই হলো। আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন, বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা আলবিদায়। আল্লাহ হাফেজ।